প্রিয় দর্শক, উত্তাল ঢাকার রাজপথ, পালিয়ে যাওয়ার প্রস্তুতি নিচ্ছে ডক্টর ইউনূস।
মশাল মিছিল আন্দোলন করতে পারছে
মানে পুরো ঢাকা শহর দখল হয়ে গেছে, ইউনূস পালিয়ে যাচ্ছে, বাকি উপদেষ্টাদের কি হবে?
বাসভবনের সামনে।
নিশ্চয় এটা টেলিভিশনে আপনারা দেখছেন, আবার নাও দেখতে পারেন, কারণ এত লজ্জাজনক খবর টেলিভিশনে দেখাবে কিনা আমি জানি না, তবে আপনারা আমার ভিডিওতে দেখতে পারবেন। এবং কেন তারা রাজপথে নেমেছে, তাদের দাবি কি, তার বিস্তারিত আজকে আপনাদেরকে জানাচ্ছি প্রিয় দর্শক।
সবাইকে।
এবং এই রাতেই কেন উত্তাল হয়ে উঠলো ঢাকার রাজপথ, আপনারা জানেন যে আজকে কিন্তু শাহবাগীদের একটা কর্মসূচি ছিল, সেই কর্মসূচিতে অংশগ্রহণ করবেন আগের যারা শাহবাগী ছিল তারা অংশগ্রহণ করার কথা ছিল। সারাদিনে কিন্তু খুব একটা অংশগ্রহণ করতে পারেনি, কিন্তু রাতে উত্তাল হয়ে গেছে ঢাকার রাজপথ এবং সবকিছু ব্লকেট হয়ে গেছে। এখন এরা এখান থেকে রওনা দিচ্ছে ডক্টর ইউনূসের বাসভবন এবং কার্যালয় যমুনার দিকে। এখন কি অবস্থা হবে একমাত্র আল্লাহ তাআলা জানে। প্রিয় দর্শক, আপনারা আমাদের সাথে থাকবেন, আপডেট জানানোর চেষ্টা করব। এদের দাবি কি? এদের প্রধান দাবি হচ্ছে বাজার মূল্য অস্থির, মানে সাধারণ জনগণ বাজারের যেই দ্রব্যমূল্যের দাম অস্থির হয়ে গেছে, কোনো কিছুর দাম ডক্টর ইউনূস কমাতে পারেনি। শেখ হাসিনার সময় মানে যে পরিমাণ দ্রব্যমূল্যের দাম ছিল তার চেয়ে এখন 4-5 গুণ বেশি না কম, সেটা একটু পরে বলছি। কিন্তু আসলে ঢাকার যে পরিস্থিতি এখন, এটাতে কি হবে? সাধারণ জনগণ যেই যে তাদের ডাকে রাস্তায় নেমে এসেছে, তাহলে কি আমরা আবারও সেই 5ই আগস্টের মতো আরেকটা বিপ্লব দেখছি? এখন এই ডক্টর ইউনূস যদি পালিয়ে যায় তাহলে সেই জায়গায় আবার কে বসবে? শেখ হাসিনা আসবে? আবার শুনতেছি ভারত থেকে নাকি শেখ হাসিনাও রওনা দিয়েছে, Bangladesh এ আসতে পারে। সেটা আবার কোন বিমানবন্দরে নামবে তাও ঠিক করা হচ্ছে, সেনাবাহিনীরা কিভাবে তাদেরকে প্রোডাকশন দিবে সেটাও ঠিক করা হচ্ছে, এটাও কিন্তু আমরা শুনছি। প্রিয় দর্শক, তার আগে বিস্তারিত বলি, এই যে ঢাকার রাজপথ যে আপনার মানে আজকে জন সমাগমে একবার অস্থির হয়ে গেছে, এখন এই পরিস্থিতিতে কি হবে? শেখ হাসিনা আসলে এই জনগণ আরো তো উত্তাল হয়ে উঠবে, শেখ হাসিনা কিভাবে আসবে সেটাও নিয়ে তো আসলে চিন্তা ভাবনার মধ্যে আছে। রাস্তাঘাট তো আর ফাঁকা পাবে না, তাহলে মনে হয় এয়ারপোর্ট থেকে হেলিকপ্টারে ইনশাল্লাহ গণভবনে এসে নামবেন। প্রিয় দর্শক, আপনারা কি মনে করছেন? আমি আপনাদেরকে মনে করি কেন এই উত্তাপ হলো, কেন এই অস্থিরতা হলো, একটা ভিডিও প্রকাশ হয়েছে, মানে ভাইরাল হয়েছে, সেই ভিডিওর কারণে সাধারণ জনগণ দলে দলে রাস্তায় নেমেছে। সেই ভিডিওটা আপনাদেরকে দেখাচ্ছি প্রিয় দর্শক, দেখেন এবং শোনেন।
গাজর 20 টাকা, শসা 6 কেজি 100।
কি বললো দেখেছেন? আমি মনে হয় একটু ভুল শুনেছি, আসলে দাম কি যেন বললো, আবার একটু দামটা শুনে নেই।
আলু 5 কেজি 100, পেঁয়াজ 5 কেজি 100, মরিচের কেজি 20।
এই যে, ও আচ্ছা আচ্ছা, দাম হচ্ছে 20 টাকা কেজি, শসা হচ্ছে 20 টাকা কেজি, 5 কেজি পেঁয়াজ 100 টাকা এবং 5 কেজি আলু 100 টাকা, মানে এইরকম দাম চলছে আর কি। এই যে একটা বৃহৎ পরিসরের অস্থির একটা বাজার, এই ভিডিও প্রকাশ হওয়ার সাথে সাথে লক্ষ লক্ষ জনতা কিন্তু রাস্তায় নেমেছে এবং ডক্টর ইউনূসের পদত্যাগের দাবিতে আসছে। আর আমাদের আওয়ামী লীগের প্রিয় ভাই ও বোনেরা তো আছেই। এখন এই যে শাহবাগীরা যে ডাক দিয়েছে, শাহবাগীরা কতজন এখানে উপস্থিত হয়েছে আপনারা জানেন? এই যে একটা ছবি দেখেন, ছবিতে কি দেখছেন? শাহবাগীরা কিন্তু এখানে মানে একবারে লক্ষ লক্ষ জনতা উপস্থিত হয়েছেন। লক্ষ লক্ষ জনতা মানে কত? ও শাহবাগের 18টা সংগঠন কিন্তু আজকে নামার কথা, সে 18টা সংগঠনের লোক সংখ্যা হচ্ছে নেমেছে 15 জন, সাংবাদিক ছিল ওখানে 30 জনের মতো, আর ইউটিউবার যারা ওখানে উপস্থিত ছিলেন তারাই। কিন্তু সবচেয়ে দামি একটা কথা হচ্ছে সেখানে কিন্তু একজন রিক্সা চালক রিক্সার উপরে দাঁড়িয়ে আছে। প্রিয় দর্শক, আপনারা কিন্তু দেখছেন, এই হচ্ছে লক্ষ লক্ষ জনতা, শাহবাগীরা কিন্তু উপস্থিত হয়েছে ঢাকাতে। এখন রাজপথ একবারে কি বলবো আর ঢেকে গেছে। কি করা যায় প্রিয় দর্শক? এখন ডক্টর ইউনূস তো পালিয়ে যাবে, ডক্টর ইউনূস পালিয়ে যাবে। এই যে বিদ্যুৎ মানে কারেন্ট থাকে না, জনগণ অস্থির হয়ে গেছে, দ্রব্যমূল্যের দামে জনগণ অস্থির হয়ে গেছে। প্রিয় দর্শক, এখন আপনারাও কি করবেন? মাঠে নামেন, মানে আপনারা তো মাঠে নামবেন না, এই যে আওয়ামীলীগ ভাইরা যারা আছে মাঠে নামেন। কেন এই পেঁয়াজের দাম 5 কেজিতে 100 টাকা? 5 কেজি পেঁয়াজের দাম 100 টাকা কেন? যে জায়গায় আমরা খেয়েছি হচ্ছে পেঁয়াজ 250 থেকে 300-400 টাকা কেজি, সে জায়গায় কেন হচ্ছে 20 টাকা কেজি হবে? কেন শসা 20 টাকা কেজি হবে যেখানে 300-400 টাকা কেজি ছিল, কেন 20 টাকা কেজি হবে? এই জন্য জনগণ অস্থির হয়ে গেছে। প্রিয় দর্শক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন ডক্টর ইউনূস কিন্তু পালিয়ে যাবে। তবে কবে পালিয়ে যাবে, ঈদের পরে নাকি কোন ঈদের পরে, সেটাও আপনাদের দেখার বিষয়। প্রিয় দর্শক, বুঝতে পারলেন অস্থির অবস্থা ঢাকার, মানে একদম অস্থির ক্লিয়ার ঢাকা। গাড়ি ঘোড়া ঠিক মতোই চলছে, হ্যাঁ, লক্ষ লক্ষ জনতা রাস্তায় নেমে আসছে, তারপরে গাড়ি ঘোড়া ঠিক মতোই চলছে। ডক্টর ইউনূস পালিয়ে যাওয়ার প্রস্তুতি নিচ্ছে, হেলিকপ্টার দিয়ে যাবে না বাস দিয়ে যাবে, এটাও আপনাদেরকে জানিয়ে দিব পরবর্তীতে। প্রিয় দর্শক, আপনারা আমাদের সাথে থাকবেন। এবং আরেকটা বিষয় হচ্ছে, সবসময় দোয়া করবেন বাজার মূল্য যেন এইরকম অস্থির থাকে, কারণ এরকম বাজার মূল্য যদি অস্থির থাকে তাহলে কিন্তু ডক্টর ইউনূস ক্ষমতায় থাকতে পারবে না। আর এই যে কারেন্ট, গত বছর রমজানের ভিতরে কারেন্ট মানে যাচ্ছিল, যাচ্ছিল এটা দেখা যাচ্ছিল, আসছিল এটা কিন্তু দেখা যাচ্ছিল না। এখন ইফতারের সময় মানুষ ফ্যানের নিচে বসে ইফতার করতে পারে, ফ্যানের নিচে পড়ে বসে হচ্ছে তারাবি পড়তে পারে, কিন্তু ওই শেখ হাসিনার সময় কিন্তু সেটা পারতো না। এজন্য আমাদের এখন কি করা উচিত? ডক্টর ইউনূসকে পদত্যাগ করাতে হবে এবং যতগুলো উপদেষ্টা আছে এরা যেন পালানোর পথ না পায় সেই ব্যবস্থা করতে হবে। কারণ এরা যদি পালিয়ে যায়, ডক্টর ইউনূস যদি পালিয়ে যায়, তাহলে তো দ্রব্যমূল্যের দাম আবার সে আগের মতো মানে নিয়ন্ত্রণে থাকবে। এখন তো নিয়ন্ত্রণে নাই, কারণ 20 টাকা 25 টাকা কেজি এগুলো একটা নিয়ন্ত্রণে হলো। নিয়ন্ত্রণ হবে, পেঁয়াজের দাম হবে হচ্ছে 400-500 টাকা কেজি, আলুর দাম হবে 250-300 টাকা কেজি, শসার দাম হচ্ছে 400-500 টাকা কেজি হবে, এগুলো হচ্ছে নিয়ন্ত্রণ। আর কাঁচামরিচ 1200 টাকা কেজি হবে, এগুলো হচ্ছে নিয়ন্ত্রণ সিন্ডিকেটের বাজার। এখন তো সেই সিন্ডিকেটের বাজার নেই, সেই নিয়ন্ত্রণ নাই। সেই কারণেই আমরা এখন চাই কি, এই ডক্টর ইউনূসকে Bangladesh থেকে দ্রুত খুবই দ্রুত উপদেষ্টা পরিষদ সহ সবগুলোকে একবার দ্রুত বিদায় করে দিতে হবে, যে কোনো মূল্যে বিদায় করে দিতে হবে এবং শেখ হাসিনা নিয়ে আসতে হবে। কারণ আমরা যদি হঠাৎ করে পেঁয়াজের দাম যদি বেড়ে যায় বা পেঁয়াজের দাম যে হারে কমে গেছে এরকম কমে যায়, তাহলে পেঁয়াজ ছাড়া রান্না কিভাবে হবে সেটা তো একমাত্র শেখ হাসিনাই বলতে পারবে, তাই না? আবার এই যে বেগুন, যে জায়গায় আমরা বেগুন কিনতে পারতাম না সে জায়গায় বেগুন 80 টাকা 70 টাকা কেজি, সেই এই বেগুন কিনে বেগুন বানানো যায় বলেন? তাহলে কি করা যাবে? শেখ হাসিনা সেই বুদ্ধিটা আমাদেরকে মানতে হবে। কি বুদ্ধি? যে মিষ্টি কুমড়া দিয়ে কিন্তু বেগুন বানাতে হবে। হ্যাঁ, এই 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 উপদেশগুলো পাওয়ার জন্য আমাদের শেখ হাসিনাকে Bangladesh এ আনতে হবে, আওয়ামী লীগকে আবারও ক্ষমতায় বসাতে হবে। আবার আওয়ামী লীগের নেতারাও কিন্তু কম নয়, আওয়ামী লীগের নেতারাও আবার খুরমা খেজুর দিয়ে কেন আপনার ইফতার করতে হবে? আপনি ইফতার করবেন হচ্ছে বরই দিয়ে। খুরমা খেজুরের দামও কিন্তু এখন একটা মোটামুটি নিয়ন্ত্রণের মধ্যে রয়েছে। এই নিয়ন্ত্রণগুলো তো ভালো না, কেন নিয়ন্ত্রণের ভিতরে থাকবে? আমাদের শেখ হাসিনাকে দরকার, শেখ হাসিনা আসবে যাতে আমরা সিন্ডিকেট করে এই নিয়ন্ত্রণগুলো হারিয়ে ফেলতে পারি এবং বাজার সিন্ডিকেট নিয়ে, যেমন শেখ হাসিনা এক মন্ত্রী বলেছে সিন্ডিকেটে হাত দেওয়া যাবে না, সিন্ডিকেটে হাত দেওয়া যাবে না। এখন কেন ডক্টর ইউনূস সিন্ডিকেটে হাত দিচ্ছে? হ্যাঁ, এটা কিন্তু ঠিক না, ডক্টর ইউনূসের এটা ঠিক না। কথা হচ্ছে সাধারণ জনগণ চায় কি, দাম বেশি, পেঁয়াজ ছাড়া রান্না করা, তেল ছাড়া কিভাবে রান্না করা যায় সেগুলো সাধারণ জনগণ চায়। সাধারণ জনগণ তো এই যে কম দামের জিনিসপত্র চায় না, তাই না? সাধারণ জনগণ কম দামের জিনিসপত্র চায় না, সাধারণ জনগণ চায় হচ্ছে শেখ হাসিনা। কারণ শেখ হাসিনা আসলে বিভিন্ন ধরনের বুদ্ধি দিতে পারবে। এই যে হঠাৎ করে কয়লা উধাও, বিদ্যুৎ বন্ধ হয়ে যায়, কারেন্ট থাকে না, আবার হচ্ছে এই মমতাজের সেই গানগুলো আর শুনি না, কারেন্ট লাগবে কারেন্ট, হ্যাঁ, এগুলো তো আর শুনি না। এই জন্য আসলে আওয়ামী লীগকে দরকার। Bangladesh এ আওয়ামীলীগ ছাড়া আসলে কেউ সঠিকভাবে পরিচালনা করতে পারবে না, যেটা কিন্তু আমরা দেখছি সবকিছুর দাম কমে যাচ্ছে। এটা কোনো কথা হলো? আবার Bangladesh এ এখন কিছু কিছু সুশীল আছে, কিছু কিছু ময়লা আছে, হ্যাঁ, আবার কিছু কিছু ওই যে ভালো হয়ে যাও মাসুদ আছে, এদের কথাবার্তাগুলো আসলে খুবই ভালো লাগে, কারণ তারা একটা আশা দেয় যে শেখ হাসিনা Bangladesh এ আসবে, শেখ হাসিনা Bangladesh এ আসবে। আর এই আওয়ামী লীগের যারা লুটপাটকারী, লক্ষ লক্ষ টাকা লুটপাট করে ঘরে রাখছে, তখন এই টাকাগুলো বের করতে পারবে। এই জন্য এই যে ময়লা যারা আছে, তারপর হচ্ছে ভালো হয়ে যাও মাসুদ যারা আছে, তাদেরকে নিয়ে একটা উৎসাহ নিয়ে থাকতে হবে। কারণ শেখ হাসিনা এই যে অনেকবার কি যেন 5ই March, 15ই March, February, January, December, Trump ক্ষমতায় আসলে শেখ হাসিনা আসবে, এরকম আমরা অনেক কথা শুনছি কিন্তু আসতে পারছে না। এটা কিন্তু খুবই দুঃখজনক এবং লজ্জাকর বিষয়। তো প্রিয় দর্শক, আসলে আপনারা আওয়ামী লীগের পাশে দাঁড়াবেন, হ্যাঁ। আর আওয়ামী লীগের যে বিক্ষোভ মিছিলের ডাক দিবে, আওয়ামীলীগ তো রাস্তায় আসবে না, আপনারা আসবেন এবং পিছন সাইড যেন লাল হয় সেই ব্যবস্থা কিন্তু করা হবে। কারণ মানুষ তো এখন আর ওই আগের মতো বোকা নেই, একটু সচেতন আছে। তাই সচেতনমূলক কথাবার্তা দিয়েই কিন্তু পিছন সাইড লাল করে দিবে। রাস্তায় নামার আগে সাবধান। আওয়ামীলীগ ভাইরা, আপনারা যে যেখান থেকে অনলাইনে এই যে বিশাল আপনাদের একটা প্ল্যাটফর্ম আছে, জয় বাংলা জয় বাংলা স্লোগান দেন কমেন্টে এসে, আপনাদের কিন্তু বিশাল একটা প্ল্যাটফর্ম আছে, আপনারা বৃহৎ একটা সংগঠন। প্রিয় দর্শক, ভালো থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।